আজকে তোমাদেরকে বালুচরি দেবো মাত্র 1080 টাকাতে। দুই ধরনের বালুচরি থাকবে, একটা থাকবে হচ্ছে সুতোর কাজের উপরে আর একটা থাকবে জরির কাজে। দুটোই আমি দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে সে সেটা বুকিং করবে। অনেক দিদিরা রয়েছে যারা জরির কাজের পরতে কমফোর্টেবল না, তাদের জন্য কিন্তু এই সুতোর কাজের বালুচরি রয়েছে। এগুলোও বেশ সুন্দর দেখতে, যেটা ভালো লাগছে সেটাই বুকিং করে ফেলতে পারবে। চলো প্রথমে দেখা একটা সুতোর কাজের মধ্যে পুরো ভায়োলেট কালারে, ওয়াও কি ভালো লাগছে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এইটা যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলটা। বালুচুরি নিয়ে ডেসক্রাইব করার একেবারেই দরকার নেই, কারণ সবাই জানো বালুচুরি কতটা সুন্দর হয়। আর এই যাচ্ছে হচ্ছে ফুল বডি, দেখো অপূর্ব সুন্দর দেখতে। এই যাচ্ছে শাড়ির বডির ভিতরের পোর্শনটা, আর এই যাচ্ছে শাড়ির পাড়টা। মানে প্রচন্ড সফট কোয়ালিটি যদি বলা হয় তাহলে এই শাড়িটা। আর এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, সুতোর কাজের মধ্যে রয়েছে, কিন্তু কতটা গর্জিয়াস জাস্ট দেখো, অপূর্ব সুন্দর লাগছে। আর এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে, এটা তোমরা হাতায় কিন্তু ইউজ করতে পারবে। তো ফার্স্ট কালার অপশন কিন্তু দেখিয়ে দিলাম ভায়োলেট কালার। প্রাইস যাবে অনলি 1080। যার যেটা ভালো লাগবে ঝটপট করে কিন্তু বুকিং করবে। চলো নেক্সট দেখাচ্ছি সুতোর কাজের উপরে, যেটা রয়েছে তোমার বটল গ্রিন। বাহ, বটল গ্রিনের উপরেও কিন্তু রয়েছে সুতোর কাজে। মানে সত্যিই কি এত ভালো লাগছে সুতোর কাজের গুলো। জরির কাজে তো আমরা সব সময় পরে থাকি। আমি বলবো যাদের কাছে জরির কাজের রয়েছে তারা একবার সুতোর কাজের একটা বালুচরি নিয়ে দেখো, ভালো লাগতে বাধ্য। আর কোয়ালিটি হাতে পেলে আমাকে অবভিয়াসলি তোমরা নিজেরাই বলবে যে এতটাই ভালো কোয়ালিটি। এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, প্রপার বটল গ্রিন কালারের উপরে কিন্তু যাচ্ছে। সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি একটা ডুয়েল টোন শেডের মধ্যে কালার। এটা কিন্তু তোমার রামা গ্রিন কালারের সাথে একটা ডুয়েল টোন শেড রয়েছে। দেখো রামা গ্রিন কালারের সাথে একটা হালকা রেডিশ কালারের একটা ডুয়েল টোন শেড রয়েছে, একদম আনকমন কালার। যার ভালো লাগবে ঝটপট করে বুকিং করবে। আমি তিনটে সুতোর কাজে দেখালাম, তিনটেই তোমরা যে কোনো এজে ক্যারি করতে পারবে। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি যে কালার গুলো বা যে ডিজাইন গুলো, এগুলো কিন্তু সব জরির কাজের মধ্যে যাচ্ছে। এবার যারা জরি নিতে চাইছো এইগুলোর মধ্যে চুজ করবে, কারণ সুতোর কাজের ওই তিনটে কালারই অ্যাভেলেবেল রয়েছে। এবার দেখিয়ে দিই পিঙ্ক কালার। দেখো পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি, প্রাইস যাবে অনলি 1080, 1080 টাকা। এই যাচ্ছে হচ্ছে শাড়িটার ফুল লুকস। একটুখানি চেঞ্জেস রয়েছে ডিজাইনে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাচ্ছে হচ্ছে পাড়ের পোর্শনটা দেখো, আর এই যাবে হচ্ছে বডি পোর্শনটা। এরকম ফিগার মোটিভ রয়েছে, আর আমকলকা দিয়ে কিন্তু ফুল বডিতে ভরাট রয়েছে। অল ওভার শাড়িতে এরকম কাজ পাবে, কোনো জায়গায় গ্যাপ নেই, শুধুমাত্র কোল আঁচলটাই তোমরা এরকম স্টাইপ পাবে, বাকিটুকু পুরো কাজ থাকবে, কোনো জায়গায় হালকা কাজ নেই, অল ওভার সেম। দেখো এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসেও কিন্তু বডিতে ছোট ছোট বুটা রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে পাড়টা, যেটা তোমরা হাতে ইউজ করতে পারবে। খুব মিষ্টি একটা পিঙ্ক কালার দেখালাম, খুব সুন্দর দেখতে, পছন্দ হলে ঝটপট করে বুকিং করবে। আচ্ছা, আমাদের কিন্তু সিওডি সিস্টেম একেবারেই অ্যাভেলেবেল নেই, তোমাকে বুকিং ডান করতে হলে কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে, ঠিক আছে, কারণ সিওডি সিস্টেম আমাদের অ্যাভেলেবেল নেই। আচ্ছা, এবার দেখিয়ে দিচ্ছি জরির মধ্যে বটল গ্রিন কালার। দেখো এই যাচ্ছে হচ্ছে বটল গ্রিন। আমি সুতোতেও বটল গ্রিন দেখিয়েছি, জরিতেও বটল গ্রিন দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে হচ্ছে বটল গ্রিন কালারটা, ব্যাপক সুন্দর লাগছে বটল গ্রিনটা। এটাই যাচ্ছে আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা। ঝটপট করে বুকিং করো, কারণ যে প্রাইসে তোমরা পাচ্ছ এই প্রাইসে কিন্তু এইসব শাড়ি জাস্ট ভাবাই যায় না। এবার দেখাচ্ছি ভায়োলেট কালার। ভায়োলেট কালারটাও কিন্তু আমি সুতোতে দেখিয়েছি। দেখো এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, খুব খুব সুন্দর দেখতে এই শাড়িগুলো। ঝটপট করে কিন্তু বুকিং করবে। আর তাছাড়াও বালুচুরি নিয়ে ডেসক্রাইব করার কোনো দরকার নেই। এই যাচ্ছে ভায়োলেট কালার, এটার সাথে কিন্তু হালকা একটা রেডিশ ডুয়েল টোন কিন্তু রয়েছে, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার দেখাচ্ছি হচ্ছে দুধে আলতা, সরি দুধে আলতা বলছি, পিচ কালার, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, খুব সুন্দর এই কালারটা। মানে আমার তো পার্সোনালি খুব ভালো লাগে, যে কোনো এজে ক্যারি করা যায় শাড়িটা, মানে কালারটা এতটাই মিষ্টি একটা কালার। দেখো এই যাচ্ছে হচ্ছে কালারটা, ব্যাপক সুন্দর কালার, সাথে রয়েছে কিন্তু ডুয়েল টোন শেড, ইয়েলোর একটা ডুয়েল টোন রয়েছে আর পিচ কালার। এটাও কিন্তু তোমরা মা, কাকিমা, জেঠিমা যাদেরকে ইচ্ছা গিফট করতে পারবে, খুব সুন্দর দেখতে। আচ্ছা, লাস্ট কালার অপশন দেখাচ্ছি, যেটা রয়েছে তোমার হলুদের সাথে রানীর একটা কি বলবো মিনা, রানীর মিনা রয়েছে, ঠিক আছে? এই দেখো, এই যাচ্ছে হচ্ছে পুরো কাঁচা হলুদ কালার। গায়ে হলুদের জন্য কিন্তু একটা পারফেক্ট শাড়ি রয়েছে কাঁচা হলুদ বা হলুদ কালার যারা পছন্দ করো, এই কালারটা কিন্তু একদম মিস করো না। খুব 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 সুন্দর দেখতে, ঠিক আছে? সরিয়ে দিলাম, যে কটা বালুচুরি দেখালাম সব পাবে তোমরা মাত্র 1080 টাকায় 1080-তে। তো পছন্দ হলে ঝটপট করে বুকিং করতে হবে। বুকিং নাম্বারটা আরো একবার বলে দিই, 7585003131 নাম্বার। একদম লেট করবে না, ঝটপট কিন্তু বুকিং করে ফেলো।